জয় শ্রী শ্রী ঠাকুর তারাপীঠের চলমান শিব Bamdeb বাবার জয়। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করি মায়ের আশীর্বাদে সকলেই ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি তারাপীঠের মহাসাধক লীলাময় শ্রী শ্রী Bamakhyapa বাবার দুটি লীলা কাহিনী, যা আমাদের মন, অহংকার এবং তথাকথিত ভালো মানুষ হওয়ার ধারণাটাকে খানিকটা নাড়িয়ে দেবে হয়তো। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে হয়তো এই সম্পূর্ণ শিক্ষাটি আমরা আত্মস্থ করতে পারবো না। তাই অনুরোধ রইল, শেষ অবধি ভিডিওটি দেখো। 1312 সনের মাঘ মাস, তারাপীঠে জাঁকিয়ে শীত পড়েছে, প্রচণ্ড ঠান্ডা। সর্বদা দেহবোধহীন পূর্ণ ব্রহ্মজ্ঞ শ্রী Bamdeb বাবার কাছে শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুই সমান। শীতের সময় কোনো কোনো ভক্ত শিষ্য Bamdeb বাবাকে গরম পোশাক দিতেন। তিনি সেটি দু একদিন ব্যবহার করেই কাউকে দান করে দেন, কারণ তার ওসবের প্রয়োজন নেই। তবুও ভক্তদের মন রক্ষার্থে কখনো কখনো গ্রহণ করেন। আবার লীলাময় শ্রী Bamdeb কখনো সেই পোশাক নিয়ে বিচিত্র লীলাও করেন। কোনো ভক্ত হয়তো মহামূল্যবান শীতের পোশাক দিয়েছেন ক্ষ্যাপা বাবাকে, সেটি বিন্দুমাত্র গায়ে না দিয়ে আগুনে দিয়ে পুড়িয়ে ফেলেন। পশম বস্ত্রের পোড়া গন্ধে স্থানীয় পাণ্ডা ও লোকজনরা এসে দেখেন সেই মূল্যবান বস্ত্রটি অগ্নিতে দগ্ধ হচ্ছে। সে বিষয়ে প্রশ্ন করলে মায়াতীত Bamdeb বাবা সহজভাবে উত্তর দেন, কাপড়ের হোম করলুম বাবা। যাই হোক, একদিন সকালে ভীষণ রকম ঠান্ডায় কাবু তারাপীঠের বাসী। বামদেবের যথারীতি নিজের ভাবে আত্মস্থ হয়ে একটি মরার ছেঁড়া ক্যাঁথা গায়ে জড়িয়ে বসে আছেন আর মধুর স্বরে গান গাইছেন একটি শ্যামা সঙ্গীত। এমন সময় বাবার কাছে এক অনুগত ভক্ত এসে উপস্থিত হলেন একটি গরম শাল নিয়ে। তিনি বললেন, কর্তা বাবা, এই শালটি গায়ে লাও, ঠান্ডা লাগবে না।
এই বলে তিনি শ্রদ্ধার সঙ্গে শালটি Bamdeb বাবার গায়ে জড়িয়ে দিয়ে প্রণাম জানিয়ে বিদায় নিলেন। সেই সময় বাবার আশ্রমের সামনে দিয়ে একজন দরিদ্র বৃদ্ধ শীতে কাঁপতে কাঁপতে যাচ্ছিল। তিনি ক্ষ্যাপা বাবাকে শাল জড়িয়ে বসে থাকতে দেখে বললেন, গোসাই, আজ বড্ড শীত লেগেছে, চাদরটা দেন কেনে? এই কথা শুনে করুণাময় শ্রী Bamdeb চাদরটি খুলে বৃদ্ধকে জড়িয়ে দিলেন, দিয়ে বললেন, নিয়ে যা। বৃদ্ধটিও সানন্দে বাড়ির দিকে রওনা দিল। এমন সময় পথে সেই ভক্তটির সঙ্গে বৃদ্ধের দেখা হলো। সে রেগে গিয়ে তাকে চোর বলে গালাগালি দিতে লাগলো এবং শাল চুরির অপবাদও দিল। বৃদ্ধটি দরিদ্র হলেও হীন স্বভাবের নয়, তাই তিনি সতেজে প্রতিবাদ করলেন এবং বললেন, অকথা কুকথা বলতে নেই বাবু, আমি চোর নই, আমি চেয়েছি তাই গোসাই গায়ে জড়িয়ে দিয়েছে। দুজনেই ঝগড়া করতে করতে Bamdeb বাবার কাছে গিয়ে হাজির হলো। বাবা সব শুনে রুদ্রমূর্তি ধারণ করে জনৈক ব্যক্তিটির উদ্দেশ্যে বললেন, তুই দিয়ে আমায় শিখাইলি, আবার উহাকে ধরে এনেছিস, তুই কেন দিলি? আমি তাই তো দিলাম। অর্থাৎ বাবার কথায় সারমর্ম হলো এই যে, তুমি আমাকে না দিলে আমি দেওয়া শিখতাম না, তুমি আমাকে দিতে শেখালে, আবার মিথ্যে অপবাদে ওকে ধরে এনে তার মনে আঘাতও দিলে। যে নিতে শিখেছে দিতে শেখেনি, তার মন অতীব সংকীর্ণ। তাই দান কাকে বলে ভক্তটিকে সেই শিক্ষা দিলেন Bamdeb বাবা। অর্থাৎ যে দেবে সে নিঃস্বার্থভাবে দেবে, যাকে সে দিল তা নিয়ে সেই ব্যক্তিটি কি করবে তা তার ব্যক্তিগত বিষয়, সেই বিষয়ে তার কোনো মাথা ঘামানোর দরকার নেই, কারণ যে দেবে তার দান যথার্থ নয় এবং সেই দানের কোনোরূপ ফল হয় না। এটি ছিল আজকের প্রথম ঘটনা। আরও একটি ঘটনা শোনাবো তোমাদের। একদিন শ্রী Bamdeb আপন মনে তারাপীঠ থেকে রামপুরহাট স্টেশনে এলেন এবং স্টেশনের টিকিট কাউন্টারে যিনি ছিলেন তার কাছে গিয়ে Bamdeb বাবা অনুরোধ করলেন, তার এক ভক্ত কলকাতায় অসুস্থ, তাই তাকে সেখানে যেতে হবে, অতএব তার একটি কলকাতা যাওয়ার টিকিট চাই। এই কথা শুনে জনৈক সেই ব্যক্তিটি ক্ষ্যাপা বাবার কাছে যথারীতি টিকিটের দাম চেয়ে বসলেন। উত্তরে বাবা জানালেন যে তার কাছে টিকিট কেনবার মতন কোনো টাকা পয়সা নেই। টিকিট বিক্রেতাও তাকে ঝাঁঝালো সুরে কড়া মেজাজে সাফ জানিয়ে দিল যে সে টাকা না পেলে টিকিট দিতে পারবে না। ওই জনৈক টিকিট বিক্রেতাটি তারাপীঠের সচল মহাদেবকে চেনেন না, তাই তিনি শ্রী বামদেবের অনুরোধকে অগ্রাহ্য করেই উল্টে তাকে অপমান করে অন্য লোকেদের টিকিট দিতে লাগলেন। Bamdeb বাবাও শান্ত হয়ে সেখান থেকে চলে গিয়ে প্ল্যাটফর্মে গিয়ে বসে রইলেন। এমন সময় এক অলৌকিক কাণ্ড ঘটল। টিকিট কাউন্টার থেকে সমস্ত টিকিট ও টাকা পয়সার বাক্সটি উধাও হয়ে গেল। চারিদিকে রীতিমতো হইচই পড়ে গেল। এই ঘটনায় সেই টিকিট বিক্রেতা এবং অন্যান্য কর্মচারীরা হতভম্ব হয়ে গেলেন। এর পরিণতি যে কি হবে সেই দুশ্চিন্তায় সকলেই অস্থির। একই তো ইংরেজ রাজত্ব, তার উপর এই ঘটনার কথা সাহেবরা জানলে তাদের কঠিন শাস্তি পেতে হবে, এমনকি চুরির দায় জেল অবধি হতে পারে। এবার রেলের চাকরি থেকেও তাদের বরখাস্ত করা হবে। সমাজে এবং পরিবারে মুখ দেখানোই কষ্টসাধ্য হয়ে উঠবে তখন তাদের। নিজেদের মান সম্মান ধুলোয় মিশে যাবে। এমন সময় রামপুরহাট স্টেশনের তৎকালীন স্টেশন মাস্টার মশাই এসে টিকিট ঘরে ঢুকে জিজ্ঞেস করলেন, Bamdeb বাবা প্ল্যাটফর্মে এসে বসে আছেন কেন? ওনার সাথে তোমরা কি কিছু গোলমাল করেছো নাকি? তখন সেই টিকিট বিক্রেতাটি সব কথা খুলে বললেন। সব শুনে স্টেশন মাস্টার মশাই বললেন, এ কি করেছ? এর জন্যই তো সব কিছু উধাও হয়ে গেছে। শীঘ্র চলো, ক্ষ্যাপা বাবার কাছে পা ধরে এক্ষুনি ক্ষমা চাইবে। এই বলে সকলেই Tarapith Bhairab শ্রী Bamdeb বাবার কাছে ছুটে গেলেন। লীলাময় Bamdeb তখন সেই বেঞ্চে চুপ করে বসে আছেন। স্টেশন মাস্টারমশাই সহ সকলেই সশ্রদ্ধ চিত্তে Bamdeb বাবাকে প্রণাম জানালেন এবং সেই টিকিট বিক্রেতাটিও তার কাছে নিজের কাজের জন্য অনুশোচনায় সজল নয়নে শ্রী বামদেবের চরণ কমল ধরে বারংবার ক্ষমা চাইতে লাগলেন। কৃপাময় Bamdeb বাবা তাকে ক্ষমা করলেন এবং ট্রেনের টিকিট ও পয়সা কড়ি আবার যথাস্থানে ফিরে এলো। এর মাধ্যমে Bamdeb বাবা এই শিক্ষাই দিলেন, যারা আধ্যাত্ম জগতের মহাপুরুষ তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করা উচিত নয়। তারা মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন এবং করুণার মাধ্যমে নানা বিপদ থেকে রক্ষা করেন। তাই আমাদের উচিত এই সমস্ত সাধক ও মহাত্মাদের সম্মান করা এবং তাদের সঙ্গে ভালো ব্যবহার করা। এতে আমাদের জীবনে শান্তি ও কল্যাণ দুইই আসবে।
শেষ হলো আজকের দুটি ঘটনা। জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে পাশে থেকো। নমস্কার।